নমস্কার, সকলকে স্বাগত Sharmilar Rannaghar-এ। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও চলে এসেছি আরেকটি রান্নার রেসিপি নিয়ে। আজকে একটি মিষ্টি রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে করব আমের ফিরনি। চলুন আর বেশি কথা বলবো না, সরাসরি রান্নার দিকেই চলে যাব। কিভাবে করছি আমের ফিরনি সেটাই দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমটা কেটে নিচ্ছি। আমটা কেটে নিয়ে এর ভেতর থেকে আমের পাল্পটা বের করে নেব। আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন আর আমাদের এই রেসিপিটি আপনারা প্রথমবার দেখে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন, যাতে আমাদের রান্নার নোটিফিকেশান আপনাদের মোবাইলে সবার আগে পৌঁছে যায়। আমের ভেতর থেকে আমের শাঁসটা বের করে নিচ্ছি, তারপরে এটার একটা পেস্ট তৈরি করে নেব। এখন তো সব জিনিসই সারা বছরই পাওয়া যায়, সব ফল, সব রকমের সবজি সারা বছরই পাওয়া যায়, কিন্তু ওই সিজনাল জিনিস মানে যেই সময়কার যেই জিনিসটা, সেই সময়কার ফল, সেই সময়কার সবজি, সেটা তখনই খেতে বেশি ভালো লাগে, তাই না? এখানে কথা বলতে বলতে আমের পাল্পটা পেস্ট করা হয়ে গেছে, এটাকে সাইড করে রেখে দিলাম। এইবার গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটারও একটা পেস্ট তৈরি করে নেব। চালটা বেটে নিয়েছি, কিন্তু চালটা কিন্তু পুরোপুরি ফাইন পেস্ট করিনি, একটু দানা দানা কিন্তু থাকবে এর মধ্যে। আর অন্যদিকে এদিকে দুধটাও গরম করতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে এবার একটু এলাচ গুঁড়ো দিয়ে দেব। দুধটা ভালো করে জাল দিয়ে নেব। আর এরপরে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা চাল। চালটা দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। তাই যখনই চাল বাটা দেবেন সাথে সাথে কিন্তু নাড়তেও হবে। আর সব জিনিসের যা দাম, একটুও নষ্ট করা কিন্তু উচিত হবে না। যতটুকু চাল বাটা ওই মিক্সার গ্রাইন্ডারে লেগেছিলো সেটাও ওই একটু দুধের সাথে গুলিয়ে দিয়ে দিলাম। আর বলেছিলাম একটু চাল বাটাটা যাতে একটু দানা দানা থাকে, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। এরপরে এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই রকমই কিন্তু মিষ্টি আপনারা দিয়ে নেবেন। ফিরনিটা অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এইবার সামান্য এক চিমটে একটু নুন দিয়ে দেবো, জাস্ট স্বাদটা ব্যালেন্স করার জন্য। আবারও ভালো করে নেড়ে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু গোলাপ জল। ভালো করে সবটা ফুটে উঠলে এইবার গ্যাসটা অফ করে দেব। তারপরেই কিন্তু এর মধ্যে দিয়ে দেব আমের পাল্প। গ্যাস অফ করেই কিন্তু এখানে আমের পাল্পটা দিচ্ছি, একেবারে পুরোটা দিয়ে দেবো না, অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
সবটা আমের পাল্প দিয়ে ভালো করে মিশিয়ে নেব, তারপরে গ্যাসটা কিন্তু আবার অন করব। আমের ফিরনি প্রায় শেষের পথে, এইবার আবার গ্যাসটা অন করে ভালো করে একটু ফুটিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমের ফিরনি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের এই রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। আজ তাহলে আসি, আবারও দেখা হবে অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। টাটা!